আপনার ইউটিউব চ্যানেল যদি একবার মনিটাইজ হয়ে যায় তাহলে তারপর থেকে আপনার চ্যানেলের সমস্ত ভিডিওতে যত ভিউস আসবে সেই সমস্ত ভিউজের টাকা আপনি পাবেন। কিন্তু আপনি কি জানেন ইউটিউব আপনাকে কত ভিউসে কত টাকা দেবে? অর্থাৎ আপনার ভিডিওতে যদি 100টা ভিউস আসে তাহলে আপনাকে কত টাকা দেবে, যদি 500টা ভিউস আসে তাহলে কত টাকা দেবে, এমনকি আপনার ভিডিওতে যদি 1000টা ভিউস আসে তাহলে ইউটিউব আপনাকে কত টাকা দেবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে সবকিছু একদম লাইভ প্রুফ দেখিয়ে দেব ইউটিউব আপনাকে কত ভিউসে কত টাকা দেবে। তাহলে চলুন শুরু করা যাক। আপনি এখন দেখতেই পাচ্ছেন আমি আমার মোবাইলে ইউটিউব স্টুডিও অ্যাপটা ওপেন করে নিয়েছি, আর এখান থেকেই দেখাবো কত ভিউসে ইউটিউব কত টাকা দেয়। দেখতে পাচ্ছেন প্রথমেই আমি ওপেন করে নিয়েছি 100 ভিউসওয়ালা ভিডিওগুলো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু 100 করে ভিউস রয়েছে। একদম প্রথমেই আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি ইউটিউব 100 ভিউসে কত টাকা দেয়। প্রথমেই 100 ভিউস এসেছে এরকম একটা ভিডিও ওপেন করছি, 102টা ভিউস এসেছে। দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেল সার্চ করলে সবার প্রথমে আসে না কেন, এই ভিডিওটা আমি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। ভিডিওর টপিকটা আপনি দেখতেই পাচ্ছেন, ইউটিউব চ্যানেল সার্চ করলে আসে না কেন, how to rank your YouTube channel on search list, ঠিক আছে। এই টপিকের ওপর একটা ভিডিও। এবার আমি ভিডিও পারফরমেন্সে চলে যাচ্ছি। আপনি দেখুন এই ভিডিওতে ভিউস এসেছে মাত্র 102টা, মানে 100টাই ধরে নিচ্ছি। দেখা যাক 100 ভিউসে এই ভিডিওতে ইউটিউব কত টাকা দিয়েছে। আমি যদি রেভিনিউতে ক্লিক করি, রেভিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এস্টিমেটেড রেভিনিউয়ের জায়গায় লেখাই রয়েছে $0.04, মানে কি 102টা ভিউসে ইউটিউব আমাকে কত দিয়েছে $0.04। এবার যদি একটু নিচের দিকে আমি চলে আসি, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার ইউটিউব একটা লেখা লিখেছে revenue for every 1K views RPM। RPM মানে হচ্ছে রেভিনিউ পার মাইল, প্রতি 1000 ভিউসে ইউটিউব কত টাকা দেয় সেটাকে আরপিএম বলছে। তাহলে এই ভিডিওর জন্য ইউটিউব আরপিএম কত সেট করেছে $0.37। দেখতে পাচ্ছেন পাশেই লেখা রয়েছে, মানে আমার এই ভিডিওটায় যখন 1000 ভিউস হয়ে যাবে আমি কত টাকা পাবো, $0.37 পাবো। যেহেতু 100টা ভিউস এসছে সেই জন্য আমি $0.04 পেয়েছি। এবার আমি বেরিয়ে যাচ্ছি। এবার আমি আপনাকে আরও একটা 100 ভিউস এসছে এরকম একটা ভিডিও ওপেন করে দেখাচ্ছি, ঠিক আছে। তাহলে আপনি ব্যাপারটা আরও ভালো করে বুঝতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন এখানে আরও একটা ভিডিও রয়েছে, গেম খেলে টাকা ইনকাম, ঠিক আছে। এই ভিডিওটা আমি ওপেন করছি। দেখতে পাচ্ছেন ভিডিওর টপিকটা ভালো করে খেয়াল করুন, গেম খেলে টাকা ইনকাম, এই টপিকের ওপর ভিডিও। আমি ভিডিও পারফরমেন্সে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন এই ভিডিওতে 167টা ভিউস এসছে, মানে 100 প্লাস ভিউস এসছে ধরে নিচ্ছি। এবার আমি রেভিনিউতে ক্লিক করছি। রেভিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এস্টিমেটেড রেভিনিউয়ের জায়গায় দেখাচ্ছে $0.04, মানে বোঝাই যাচ্ছে 100টা ভিউস আসলে কিন্তু এরকম $0.04 পাওয়া যায়, ঠিক আছে। যদিও আরপিএম এর ওপর নির্ভর করে।
একটু নিচের দিকে যদি চলে যাই, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার লেখা রয়েছে revenue for every 1K views RPM, মানে যেটা আপনাকে একটু আগে বললাম প্রতি 1000 ভিউসে ইউটিউব কত টাকা সেট করবে সেটাকেই আরপিএম বলছে। আর এই ভিডিওর আরপিএম ইউটিউব কত টাকা সেট করেছে, $0.22 সেট করেছে, ঠিক আছে। আগের ভিডিওতেই দেখলেন একটু বেশি ছিল, এই ভিডিওতে কিন্তু একটু কম, $0.22। কিন্তু যেহেতু ভিউজটা সামান্য একটু বেশি এসেছে 167টা, মানে আরও সামান্য একটু কয়েকটা বেশি এসছে, ওই জন্য $0.04 কিন্তু দিয়ে দিয়েছে। তো আপনি দেখতেই পেলেন আরপিএমটা কমা বাড়া করছে বলে কিন্তু ইনকামটাও কমা বাড়া করছে, ঠিক আছে। এরপর আপনাকে আমি দেখাচ্ছি 500 ভিউসে কত টাকা পাওয়া যায়। সেই জন্য 500 ভিউস এসেছে এরকম কিছু ভিডিও আমি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। 500 ভিউস এসছে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন একটা ভিডিও রয়েছে 1000 সাবস্ক্রাইবার কি করে পূরণ করতে হয়, এই ভিডিওটা আমি প্রথমে ওপেন করছি। এই ভিডিওর টপিকটা দেখতেই পাচ্ছেন, প্রথম 1000 সাবস্ক্রাইব কিভাবে পূর্ণ করবেন। আবার আমি ভিডিও পারফরমেন্সে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ভিডিওতে 502টা ভিউস এসছে, মানে ধরে নিচ্ছি 500টাই ভিউস এসছে। এবার আমি যদি রেভিনিউতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এস্টিমেটেড রেভিনিউয়ের জায়গায় পরিষ্কার লেখাই রয়েছে $0.16। এবার দেখা যাক এই ভিডিওর আরপিএম কত। একটু নিচের দিকে চলে গেলে দেখতে পাচ্ছেন revenue for every 1K views RPM এ লেখাই রয়েছে $0.31। মানে ইউটিউব এই ভিডিওটার জন্য আরপিএম কত সেট করেছে, $0.31 সেট করেছে। সেই জন্যই কিন্তু 502টা ভিউসে, মানে 500টা ভিউসে আমি কত পেয়েছি, $0.16 পেয়েছি। এই ভিডিওতেই যখন 1000টা ভিউস কমপ্লিট হয়ে যাবে তখন আমি কত পাবো, $0.31 পাবো। এবার আমি আপনাকে আরও একটা 500 ভিউস এসেছে এরকম একটা ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে। তাহলে আপনি আরও ভালো করে বুঝতে পারবেন 500 ভিউসে অ্যাভারেজ কত টাকা পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও রয়েছে ওই একই টপিকের ওপরে 1000 সাবস্ক্রাইবার কি করে কমপ্লিট করতে হয় একদিনের মধ্যে, এরকম একটা লেখা। আবার আমি ভিডিও পারফরমেন্সের মধ্যে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউস এসেছে 514টা, ঠিক আছে, মানে 500টা ভিউসই ধরে নিচ্ছি। এবার যদি রেভিনিউতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এস্টিমেটেড রেভিনিউয়ের জায়গায় পরিষ্কার লেখাই রয়েছে $0.11। এবার যদি একটু নিচের দিকে চলে যাই, দেখতে পাচ্ছেন revenue for every 1K views RPM কত রয়েছে, $0.21। আগের ভিডিওতেই কিন্তু দেখলাম ওই একই টপিকের ওপর ভিডিও $0.31 আরপিএম ইউটিউব সেট করেছে, কিন্তু এই ভিডিওর জন্য ইউটিউব কত আরপিএম সেট করেছে, $0.21। সেই জন্য দেখতে পাচ্ছেন ইনকামটা কিন্তু কম হয়েছে $0.11। আগের ভিডিওতে 502টা ভিউজ ছিল, সেখানেই কিন্তু আমি কত পেয়েছি, $0.16 পেয়েছি। কিন্তু এই ভিডিওতে আপনি পরিষ্কার দেখতেই পাচ্ছেন 514টা ভিউজ রয়েছে, আরও সামান্য কিন্তু 12টা মতো ভিউজ বেশি, তা সত্ত্বেও কিন্তু $0.11। এর কারণটা কি? এর কারণ হচ্ছে একটাই, আরপিএম, ঠিক আছে। আরপিএম যেহেতু কম $0.21, ঠিক আছে, $0.10 মতো কম, সেই জন্য কিন্তু অনেকটাই কম ইনকাম হয়েছে। তো আপনি বুঝতেই পারছেন আরপিএম কম বেশি হচ্ছে বলেই কিন্তু ইনকামটাও কম বেশি হচ্ছে।
এবার আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এবার আমি আপনাকে দেখাবো 1000 ভিউতে ইউটিউব কত টাকা দেয়। সেই জন্য 1000 ভিউস এসছে এরকম কিছু ভিডিও আমি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। প্রথমে একটা ভিডিও ওপেন করছি, দেখতে পাচ্ছেন চাইনিজ ফানি ভিডিও কোথায় পাবেন এরকম একটা টপিকের ওপর ভিডিও। এরপর যদি ভিডিও পারফরমেন্সে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এই ভিডিওতে 1.1K views এসছে, মানে 1000টার থেকে সামান্য কিছু বেশি ভিউস এসছে। তো আমি ধরে নিচ্ছি 1000টা ভিউস এসছে। এবার আমি যদি রেভিনিউতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এস্টিমেটেড রেভিনিউয়ের জায়গায় পরিষ্কার লেখাই রয়েছে $0.27, ঠিক আছে। এই ভিডিওতে 1000-এর ওপরে ভিউস এসছে, কিন্তু ইনকাম হয়েছে $0.27। এবার যদি একটু নিচের দিকে চলে যাই, দেখতে পাচ্ছেন এখানে লেখাই রয়েছে revenue for every 1K views RPM। কত RPM YouTube set করেছে? $0.23, ঠিক আছে, $0.23 সেট করেছে। সেই জন্য কিন্তু 1000-এর থেকে কিছু বেশি ভিউস এসছে। এই ভিডিওতে আমি $0.27 পেয়েছি। এবার আরও একটা 1000 ভিউসওয়ালা ভিডিও ওপেন করছি, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন অ্যাভারেজ কত টাকা পাওয়া যায়। তো আমি এখান থেকে এই ভিডিওটা ওপেন করে নিচ্ছি, দেখা যাক। দেখতে পাচ্ছেন এই ভিডিওর টপিকটা হচ্ছে এসইও করে ভিডিও ভাইরাল করলাম একদিনে, ঠিক আছে। এরপর যদি ভিডিও পারফরমেন্সে চলে যাই, দেখতে পাচ্ছেন একদম প্রপার 1000 ভিউস রয়েছে। এবার যদি রেভিনিউতে চলে যাই, দেখতে পাচ্ছেন $0.17 ইনকাম হয়েছে। একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন পরিষ্কার লেখাই রয়েছে revenue for every 1K views RPM $0.16, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আরপিএমটা অনেক কম, সেই জন্য কিন্তু অনেকটা কম ইনকাম হয়েছে। এবার একদম শেষে আমি আপনাকে দেখাবো ইউটিউব 5000 প্লাস ভিউসে কত টাকা দেয়, ঠিক আছে। 5000 ভিউতে কত টাকা দেয় সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো 5000 ভিউস এসছে এরকম একটা ভিডিও প্রথমে ওপেন করছি। দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেল কিভাবে মনিটাইজ করতে হয় এই টপিকের ওপর একটা ভিডিও, দেখতেই পাচ্ছেন ভিডিওর টপিকটা ইউটিউব মনিটাইজেশন করব কিভাবে। এবার আমি ভিডিও পারফরমেন্সের মধ্যে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন পুরোপুরি 5000 ভিউজ কিন্তু আসেনি, ঠিক আছে। 4.8K plus views এসছে, মানে 5000 ভিউসের থেকে একটুখানি কম, কিন্তু আপনি একটা প্রপার আইডিয়া পেয়ে যাবেন 5000 ভিউসে ইউটিউব কত টাকা দেয়। তো আমি রেভিনিউতে ক্লিক করছি। রেভিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই ভিডিওতে ইউটিউব দিয়েছে $1.55। তাহলে ইউটিউব আমাকে এই ভিডিওতে কত টাকা দিয়েছে? $1.55 দিয়েছে। একটু নিচের দিকে যদি আমি চলে যাই, দেখতেই পাচ্ছেন revenue for every 1K views RPM এর জায়গায় লেখাই আছে $0.32। ইউটিউব এই ভিডিওর জন্য আরপিএমটা কত সেট করেছে? $0.32 সেট করেছে। সেই জন্যই কিন্তু আমার যত ভিউস এসছে 4.8K plus views এসছে, এই ভিউসে আমি কত পেয়েছি? $1.55 পেয়েছি। এবার আরও একটা 5000 ভিউসওয়ালা ভিডিও আমি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে, তাহলে আপনাকে বোঝাতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এখানে মেম্বারশিপস নিয়ে একটা ভিডিও আছে, এই ভিডিওটাই আমি ওপেন করছি। দেখতে পাচ্ছেন ভিডিওর টপিকটা YouTube membership set up Bangla, ঠিক আছে। ভিডিও পারফরমেন্সে আমি চলে যাচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এই ভিডিওতেও 4.8K plus views এসছে, মানে আপনাকে বোঝাতে আরও সুবিধা হবে। এবার আমি যদি রেভিনিউতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার লেখাই রয়েছে এস্টিমেটেড রেভিনিউ $2.03, ঠিক আছে? একটু বেশি ইনকাম হয়েছে একই ভিউসে। এবার আপনি বুঝতেই পারছেন আরপিএমটা বেশি। তো দেখা যাক আরপিএম কত। Revenue for every 1K views RPM এর জায়গায় দেখতে পাচ্ছেন লেখা রয়েছে $0.42। আগেরটা কিন্তু অনেকটা কম ছিল, এটাই কিন্তু $0.40 ওপরে আরপিএম, সেই জন্য কিন্তু এতটা বেশি ইনকাম হয়েছে, ঠিক আছে? এবার প্রত্যেকটা ভিডিওর আরপিএম বাড়া কমা করে কেন সেটাও আমি আপনাকে একদম ভালো করে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বুঝে নিন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনার ভিডিওর আরপিএমকে বাড়াতে পারবেন আর ইনকামটাও আপনার বেশি বেশি হবে। তো দুটো ভিডিওর মধ্যে আমি তুলনা করে আপনাকে বুঝিয়ে দিচ্ছি আরপিএমটা বাড়া কমা কেন করছে। দেখতে পাচ্ছেন দুটো ভিডিওর টপিকই হচ্ছে 1000 সাবস্ক্রাইবার কি করে কমপ্লিট করতে হয়। প্রথমে আমি একটা ভিডিও ওপেন করছি, দেখতে পাচ্ছেন এই ভিডিওর টপিকটা হচ্ছে 1000 সাবস্ক্রাইবার কি করে কমপ্লিট করতে হয়, কিন্তু ভিডিওর টাইটেল লেখাটা আপনি দেখুন, প্রথম 1000 সাবস্ক্রাইব কিভাবে পূর্ণ করবেন। প্রথমে আমি বাংলায় একটা কিওয়ার্ড দিয়েছি, তারপর ইংলিশে লিখেছি how to get first 1000 subscribers on YouTube Bangla, ঠিক আছে? প্রথমে বাংলায় লিখেছি, তারপর ইংলিশে লিখেছি, এইভাবে লিখেছি। তারপর আরও একটা ভিডিও আমি দেখাচ্ছি, এই ভিডিওটাও এই একই টপিকের ওপরে 1000 সাবস্ক্রাইবার কি করে করতে হয়। এই ভিডিওতে শুধু আমি কিন্তু ইংলিশে লিখেছি how to get 1000 subscribers on YouTube, আর ব্র্যাকেটের মধ্যে লিখেছি 5 সিক্রেট ট্রিক্স, ঠিক আছে? দুটো ভিডিওর টাইটেল লেখার ধরন কিন্তু আলাদা। তো আপনি বুঝতেই পারছেন ভিডিওর টাইটেল লেখার ধরন যখন বদলে যাবে তখন কিন্তু সেটা আরপিএম এর ওপর প্রভাব ফেলবে। দুটো ভিডিওর টপিক একই কিন্তু আরপিএম আলাদা। কেন আলাদা? কারণ টাইটেল লেখাটা আলাদা। তো সবার প্রথমেই আপনাকে টাইটেলের দিকে কিন্তু নজর রাখতে হবে। যেমন ধরুন এই ভিডিওটা আমি ওপেন করছি, ঠিক আছে? এই ভিডিওটাও 1000 সাবস্ক্রাইবার কি করে কমপ্লিট করতে হয়, দেখতে পাচ্ছেন $0.16 আর আরপিএম রয়েছে 0.31, ঠিক আছে? এই ভিডিওতে আমি এইভাবে টাইটেল লিখেছি। আর এই ভিডিওটাও একই টপিকের ওপরে 1000 সাবস্ক্রাইবার কি করে করতে হয়। এই ভিডিওর মধ্যে যদি আমি চলে যাই, দেখতে পাচ্ছেন এই ভিডিওতে $0.11 ইনকাম হয়েছে আর আরপিএম দেখতে পাচ্ছেন অনেক কম, $0.21, আরপিএমটা কম। তাহলে ইংলিশে লিখলে কি আরপিএম কমে যায়? এমনটা না, এটা ইউটিউব ঠিক করে আরপিএম কত হবে, কিন্তু টাইটেল লেখার ধরনের ওপরেও নির্ভর করে। এভাবে আমি যে টাইটেল লিখেছি এটা অতটা ভালো হয়নি, কিন্তু এই টাইটেলটা কিন্তু ভালো হয়েছে, ঠিক আছে? সেই জন্য আরপিএমটাও বেশি হয়েছে। তো সবার প্রথমে কিন্তু টপিকের ওপর নির্ভর করে যে আরপিএম বাড়বে নাকি কমবে, এরপর আপনি যেভাবে টাইটেল লিখছেন তার উপর নির্ভর করে। তো আপনি বুঝতেই পারছেন আরপিএম বিষয়টা কিন্তু দুটো বিষয়ের ওপর নির্ভর করে। এক নাম্বার হচ্ছে ভিডিওর টপিক আর দু নাম্বার হচ্ছে ভিডিওর টাইটেল লেখার ধরন। তো আপনি সবকিছু বুঝতেই পারলেন আরপিএম কেন বাড়া কমা করে আর ইউটিউব কত ভিউসে কত টাকা দেয়।